আপনাদেরকে দেখতে এই প্রত্যন্ত গ্রামে একজন ব্রিটিশ নাগরিক চলে আসে, সব একসাথে আপনাদের সবাইকে একত্র করে রাখছে। স্কুলে আসতে ভালো লাগে না? সবাই মিলে বাংলাদেশে এগিয়ে যেতে হবে। ব্যক্তিগত কোনো স্বার্থ চিন্তা না করে তিনি আপনাদের জন্য একটি স্কুল করেছেন। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। কেমন লাগে আপনাদেরকে দেখতে এই প্রত্যন্ত গ্রামে একজন ব্রিটিশ নাগরিক চলে আসে, এই বিষয়টা কেমন? অনেক ভালো। আর মধ্যখানে যিনি বসা, আপনাদেরকে এই স্কুলটা বা এই যে একটা গ্রামের ভিতরে চমৎকার ফ্যানের নিচে সুন্দর ব্রেঞ্চ পেলেন, স্কুলের সম্পূর্ণ পরিবেশ পেলেন, এর পেছনে যে এই মানুষটার কতটুকু পরিশ্রম আছে এটা তো আপনারা জানেন। ওনার নাম কি আপনারা জানেন সকলে? আর পাশে যিনি বসা আপনাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক আপনাদের স্কুলটাকে কিন্তু সব একসাথে আপনাদের সবাইকে একত্র করে রাখছে। আপনাদের কেমন লাগে যে পড়াশোনার পরিবেশটা এত সুন্দরভাবে পেয়ে? খুব ভালো লাগে। আর এমন কি কেউ আছে যে স্কুলে আসতে ভালো লাগে না? ভালো লাগে। এখন এই স্কুলে তো একটা মজার বিষয় লাগে, দেখলাম ফুয়াইন্তর থেকে ফুরিন্তের দলটা একটু ভারী না কিতা? তো আচ্ছা, এটার লাগি কিন্তু আমরা অবশ্যই তাইনরেও আমরা আবার একটা সেলুট জানাইতাম চাই যে আসলে আমরা ফুরিন্তরে এমনি করিয়া সামনের দিকে আগায় নিয়ে যাওয়ার জন্য। আর আমার যে শিক্ষার্থী ছেলেরা আছে তাদের উদ্দেশ্যে বলি, আমরা কিন্তু নারী পুরুষ সবাই মিলে বাংলাদেশে এগিয়ে যেতে হবে। আমরা কখনোই যে মেয়েদের সাথে আমরা চলবো না, মেয়েদের সাথে কথা বলবো না, আর মেয়েরা ছেলেদের সাথে কথা বলবো না, এগুলা কিন্তু চলবে না। সবাই একসাথে মিলে সমতা করে চলতে হবে। আপনারা ছাড়া তারা চলতে পারবে না, তারা ছাড়া আপনারা চলতে পারবেন না। স্কুলে আপনারা মেয়েদেরকে সম্মান করবেন, কেননা আপনাদের ঘরে মা বোন আছে। আমরা সবাই যেন নারী জাতিকে সম্মান করি। আপনাদেরকেও বলছি যে নারী শক্তি বেশি দেখে যে পুরুষদেরকে হুঁ হ্যাঁ বলবেন, এগুলা কিন্তু হবে না। পুরুষ ছাড়া আমরা চলতে পারবো না। আমরা সবাই মিলে সুন্দর করে একটা আমরা বাংলাদেশ করবো এবং এই স্কুলের সুনাম অর্জনে আমরা আশা করি আপনারা সবাই একসাথে সুন্দরভাবে স্কুলের পরিবেশকে রক্ষা করবেন। কেন একা কিন্তু শিক্ষকদের দ্বারা সম্ভব না, আপনারা যদি সহযোগিতা না করেন। তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে স্কুলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো নাকি? তাহলে জোরে একটু বলি ইনশাআল্লাহ। আমরা চাই আপনারা সবাই এক একটি জ্বলন্ত প্রদীপ হন, যেন আমরা অনেক দূর থেকেও দেখতে পারি। হয়তোবা আমরা থাকবো না, কিন্তু আপনাদের এই ফুটেজ গুলো থাকবে যাতে সকলে দেখতে পারে এরকম একটি গ্রামের চমৎকার একটি স্কুল, যে স্কুলটি আলো ছড়াচ্ছে। আর এই মানবিক মানুষগুলোর কথা তো না বললেই না, এই যে একজন সুপারম্যান, আরেকজন হচ্ছে আমাদের যে মানবিক জলজ্যান্ত যদি উদাহরণ বলি, যিনি নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ চিন্তা করে না। উনি কিন্তু চাইলে এই জায়গাটাতে বিশাল বড় কিছু একটা করতে পারতেন, উনি কিন্তু চাইলে এই জায়গাটাকে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া করে নিতে পারতেন, কিন্তু নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ চিন্তা না করে তিনি আপনাদের জন্য একটি স্কুল করেছেন। সেই স্কুলকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদের প্রধান শিক্ষক তিনি কিন্তু সারাটা দিন আপনাদের ভালোর কথাই চিন্তা করে। আপনারা শিক্ষকদেরকে সম্মান করবেন, মনে রাখবেন শিক্ষক আমাদের আদর্শের বাতিঘর।
আমরা যেন মানবিক শিক্ষার দিক থেকে সবাই থাকি। আর একটা কথা মনে রাখতে হবে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। আমরা প্রতিবাদ করব, কিন্তু চেঁচামেচি করে নয়, আমাদের কণ্ঠটাকে স্মুথই রেখে, স্বাভাবিক রেখে প্রতিবাদ করব। প্রতিবাদের কোনো বিকল্প নেই, আমরা কারো অন্যায়ের কাছে মাথা নত করব না, ঠিক আছে?